জান্নাতকে চুমু দেওয়ার প্রসঙ্গে যা বলেছেন জয়। শাহরিয়ার নাজিম জয় তার মতে ভাইরাল হওয়ার জন্য সাকিবের সঙ্গে নাম জড়িয়েছিলেন মিষ্টি। সাকিব খানের সঙ্গে ওই মেয়ের বিয়ে হলে সেটা টিকবে না। জয়ের এমন জবাবে ক্ষুব্ধ হয় মিষ্টি বলেন, তার প্রোগ্রামে গেলে অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করে, আমার কাছে সেসব ভিডিও আছে, সে অনেক নেগেটিভ কথা বলে। এবারে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন জয়। তিনি বলেন, এটি ওনার নিজেকে ভাইরাল করার চেষ্টা। আমাকে নিয়ে এ ধরনের চেষ্টা অতীতে অনেকেই করেছেন। এটা কোনো বড় কিছু না, আমি এটাকে পাত্তাই দিচ্ছি না। সবচেয়ে বড় কথা, আমি জানি আমি কি। মিষ্টি জান্নাতের বিষয়ে জয় বলেন, মিষ্টি জান্নাতকে ওই যে একটা মেয়ে বলাতে তার মনে দুঃখ লেগেছে, দুঃখ থেকে সে নিজের উত্তেজনার জন্য বক্তব্য দিয়েছেন। দিন শেষে সে বুঝবে তার এই কাজটা ঠিক হয়নি, কিংবা সে উদ্দেশ্য প্রণোদিত আলোচনা আসার জন্য এই কাজটি করেছেন ব্যক্তিগত ইচ্ছা থেকে। মোবাইলে এই যুগে তার এই ইচ্ছাকে আমাদের বরণ করে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।